সুপ্রিয় দর্শক মণ্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিবিএ এমবিএ, ছেলের প্রফেশন জব, ছেলের বয়স ত্রিশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা গভর্নমেন্ট অফিসার, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন এক বোন, ছেলের বর্তমান ঠিকানা চট্টগ্রাম, ছেলের হোম ডিস্ট্রিক্ট চট্টগ্রাম, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিএসএমএস, ছেলের প্রফেশন জব, ছেলের বয়স ত্রিশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা টিচার রিটায়ার্ড, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন এক বোন, ছেলের বর্তমান ঠিকানা ময়মনসিংহ, ছেলের হোম ডিস্ট্রিক্ট নেত্রকোনা, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিবিএ এমবিএ, ছেলের প্রফেশন জব, ছেলের বয়স চৌত্রিশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা ডক্টর, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন এক ভাই এক বোন, ছেলের বর্তমান ঠিকানা Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট বরিশাল, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ, রোড নাম্বার ত্রিশ, মহাখালী ডিওএইচএস, Dhaka. ধন্যবাদ সবাইকে।